আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসেন আজকে আপনাদেরকে কিছু সবজির সাথে পরিচিত করে দেই যেগুলি আমরা সচরাচর দেখি না। যেটা দেখলেন সেটা হচ্ছে কলার থোর, এটা হচ্ছে কলার মোচা। কলার মোচা খুবই ভালো একটা সবজি। কলার মোচা কার্বোহাইড্রেট ও প্রোটিন সমৃদ্ধ একটি সবজি, হিমোগ্লোবিনের উৎস, চোখের জন্য উপকারী, ত্বকও ভালো রাখে। এটি ক্যান্সার ও হৃদরোগের জন্য ভালো। এটা অনেকেই খেতে জানেন, এটা খাওয়ার একটা বিশেষ পদ্ধতি আছে। এটা আপনার ভাজি করে ভর্তা করে খাওয়া যায়। আর এখন যেটা দেখছেন সেটা হচ্ছে ঢেঁকি শাক। কে কে চেনেন ঢেঁকি শাক? এটা ফণি মাংস জাতীয় উদ্ভিদ। এই সবজিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে খুব ভালো লাগে। যে কোনো বড় মাছের সাথে খেলেও খুব ভালো লাগে। এটার নাম হচ্ছে ঢেঁকি শাক। ঢেঁকি শাক এটি একটি উদ্ভিদ প্রজাতি। এটি অনেক উপকার করে আমাদের শরীরে। লিভার ইনফেকশন এবং ছোঁয়াচে ঠান্ডা কাশি থেকে রক্ষা করে এই ঢেঁকি শাক। এটি আমাদের শ্বাসতন্ত্রকে সতেজ রাখে ও পুরনো কাশি সারিয়ে তোলে। এই গাছের শুষ্ক মূল থেকে তৈরি পাউডার যা ক্ষত নিরাময় করে। জন্ডিসের জন্য কিন্তু সবথেকে ভালো ওষুধ হচ্ছে এই ঢেঁকি শাখা শাক। এটা সচরাচর কিন্তু আপনি সুপার শপে পাবেন না, এগুলি বাজারে পাবেন। রাস্তার পাশে অনেক সময় দেখবেন যে এই জাতীয় অনেক শাকসবজি নিয়ে আপনার অনেকে বসে থাকে। তো ট্রাই করে দেখতে পারেন যারা কখনো খাননি। এটা বড় মাছ বা চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে। আর এটা যে এটার নাম হচ্ছে খারকান পাতা। এর স্থানীয় নাম ঘেটকচু, ঘেটউল, কাকরান, বিভিন্ন নামে এটা আপনার পরিচিত। বিভিন্ন এলাকা ভেদে এটার নাম আপনি অনেক চেঞ্জ হয়, এক এক এলাকায় এক এক রকম নাম। এটি শাক হিসাবে খাওয়া হলেও এই গাছটি ঔষধি গাছ। তবে শাক খেতেও কিন্তু খুব ভালো লাগে। কলার খোসার সাথে খারকন খেলে পেটের সমস্যা ভালো হয়ে যায়। আর এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম সহ বিভিন্ন খনিজ ও পুষ্টি উপাদান আছে। এটি ভাজি করে, তারপর ভর্তা করে এভাবেই খাওয়া যায়। মাছ দিয়ে রান্না করেও খাওয়া যায়। তবে বেশিরভাগ মানুষ আপনার এটা ভর্তা করে খায়। এটা পাতা ডাল একসাথে দিয়ে কালো জিরা, রসুন, পেঁয়াজ একসাথে সেদ্ধ করে শিলপাটায় বেটে এই ভর্তাটা খাওয়া হয়। আর এখন যে শাকটা দেখছেন, আমার ধারণা নাইনটি ফাইভ মানুষই এই শাকটা চেনেন না।
হয়তোবা ক্ষেতের পাশে দেখেছেন আগাছা হিসাবে, কিন্তু এটা যে কত উপকারী শাক এটা আপনারা জানেন না। এই শাকটার নাম হচ্ছে গিমা শাক। এর উপকারিতা কিন্তু অনেক। গিমা শাক বসন্ত রোগ দূর করে, ব্যথা নিরাময় করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, ভিটামিন সির ভালো উৎস, ত্বক ভালো রাখে, জন্ডিস প্রতিরোধ করে। এই এর এই স্বাদের শাকটা তিতা, আর এর পাতা শুধু খাওয়া হয়, ভাজি করে খাওয়া হয় এই পাতাটা। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে বা শুকনো মরিচ দিয়ে এটা শুধু ভাজি খাওয়া হয়। আর এটা তিতা শাকযুক্ত হওয়ায় এই তিতা স্বাদ আমাদের জিহ্বার উপরে পড়া আস্তরণকে দূর করে, যার ফলে রুচি বৃদ্ধি পায়। আর এটা হচ্ছে সজনে পাতা। এটাকে তো আমরা এখন সবাই কম বেশি চিনি। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন, স্বাস্থ্যের কথা ভাবছেন, তারা এই ফুডটাকে, এই এই সবজিটাকে আমরা সবাই চিনি। সজনে যেমন আমাদের দেশের জনপ্রিয় সবজি, তেমনি এর পাতাও এখন অনেকে খায়, কারণ এটা সুপারফুড হিসেবে পরিচিত। সজনে পাতার মধ্যে রয়েছে বিপুল পরিমাণে খনিজ পদার্থ ও vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin, এছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেট আছে। অনেকগুলি পুষ্টি একসাথে থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হরমোনের সমস্যা ভারসাম্য বজায় রাখতে এটা সাহায্য করে, প্রদাহনাশক হিসেবে কাজ করে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবারের সহজে হজম হয় না, বুক জ্বালা ইত্যাদি কমায়।
আমাদের আশেপাশে আসলে এরকম অনেক শাকসবজি থাকে যেগুলি আমরা আসলে বুঝতে পারি না, অনেক ওষুধি গুণে ভরপুর আর শরীরের জন্যও ভালো। আর এই আমগুলি যে দেখছেন একদম হান্ড্রেড পারসেন্ট ফরমালিন মুক্ত আম। এই আমগুলি আপনি কোনো সুপার শপে পাবেন না। ভালো থাকবেন।